শুভ মধু পূর্ণিমার তাৎপর্য। শুভ মধু পূর্ণিমা বৌদ্ধদের নিকট অত্যন্ত পবিত্র ও তাৎপর্যমণ্ডিত দিন। পুণ্যময় এ দিনটিকে শ্রদ্ধা এবং ভাব গাম্ভীর্য সাথে পালন করে থাকেন। মধু পূর্ণিমাকে ঘিরে রয়েছে বুদ্ধের জীবনের ঐতিহাসিক ঘটনা প্রবাহ। বিশেষ করে এদিনটি ত্যাগ ও ঐক্যের মহিমায় সমুজ্জ্বল। বৌদ্ধরা কেন মধু পূর্ণিমাকে অতি শ্রদ্ধার সাথে পালন করে থাকেন, এর তাৎপর্য ব্যাখ্যা করতে গেলে দুটো দিক পরিলক্ষিত হয়। একটি হচ্ছে সেবা ও ত্যাগের, অন্যটি হচ্ছে সৌহার্দ্য, সম্প্রীতি ও সংহতির। ত্যাগের মহিমা হল পারিলেজ্য বনের বানর কর্তৃক ভগবান বুদ্ধকে মধুদানে ও হস্তিরাজ কর্তৃক সেবা প্রদান। আর সৌহার্দ্য ও সংহতি হল কৌশম্বীর ঘোষিতারামে বিবদ্যমান ভিক্ষু সংঘের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা। কৌশম্বীর ঘোষিতারাম সর্বমানবের পুণ্যময় তীর্থে মহামানব গৌতম বুদ্ধ অবস্থান করছিলেন। সেখানে ভিক্ষুদের যাপিত জীবনের অংশ বিনয়ের ছোট্ট একটা অনুষঙ্গ নিয়ে ভিক্ষু সংঘের মধ্যে সূচিত হয়েছিল বিরোধ, বিবাদ এবং বিভাজন। এ বিভক্তিরেখা দেবকুল পর্যন্ত সম্প্রসারিত হয়েছিল। ফলে দ্বিধাবিভক্ত ভিক্ষু সংঘের মধ্যে ঐক্য প্রতিষ্ঠায় স্বয়ং তথাগত বুদ্ধ ছুটে গিয়েছিলেন। অনন্ত করুণাধারায় সিক্ত হয় কম্ভুকণ্ঠে ভিক্ষু সংঘের উদ্দেশ্যে বলেছিলেন, হে ভিক্ষুগণ, বিরোধ সম্যক জীবনধারার অপমৃত্যু ঘটে, সংঘের একতা বিনষ্ট হয় না। ভগবান বুদ্ধ বিবদমান ভিক্ষু সংঘর মধ্যে মৈত্রী স্থাপনের চেষ্টা করলেন বটে, কিন্তু বুদ্ধের প্রত্যাবর্তনের সাথে সাথে তাদের নিজস্ব মান অভিমানের কারণে পুনরায় আত্মকলহে লিপ্ত হয়ে পড়ে। ভগবান বুদ্ধ ভিক্ষু সংঘের অবস্থা দেখে একলা নীতি গ্রহণ করলেন। সিদ্ধান্ত নিলেন কোশাম্বী ছেড়ে পারিলিয়া বনে অবস্থান করার। ভগবান বুদ্ধ ভিক্ষু সংঘর বিবদমান কলহের কারণে ত্রৈমাসিক দশম বর্ষাবাস অধিষ্ঠান। পারিলিয়া বনে ভগবান বুদ্ধের আগমনের সাথে সাথে বনের সমস্ত পশু পাখি, বানার, হস্তিরাজ সহ সবাই আনন্দে উদ্বেলিত হল। পারিলিয়া বন থেকে ভগবান বুদ্ধ যখন ভিক্ষান্ন সংগ্রহে বের হতেন, হস্তিরাজ ভগবান বুদ্ধের পাত্রটি আপন শুণ্ডে বহন করে জনসাধারণের গমনাগমনের পথ পর্যন্ত এগিয়ে দিতেন। পুনরায় ভগবান বুদ্ধের ভিক্ষাচর্যা শেষ হলে ফেরার পথে আগ বাড়িয়ে নিয়ে আসতেন। বনে হস্তিরাজ ভগবান বুদ্ধের স্নানের জলের ব্যবস্থা করতেন এবং বনের হিংস্র জন্তুদের হাত থেকে রক্ষার জন্য সারা রাত পাহারায় রত থাকতেন। বন থেকে নানা রকম ফলমূল সংগ্রহ করে ভগবান বুদ্ধকে দান করতেন। বানরও আপন দল ত্যাগ করে বুদ্ধের সেবায় রত হলেন। এভাবেই পারিলে বনে বুদ্ধের ত্রৈমাসিক বর্ষাব্রত সুন্দরভাবে কাটতে লাগলেন। এদিকে বৌদ্ধ উপাসক উপাসিকাগণ কৌশম্বীর ঘোষিতারামে গিয়ে দেখলেন ভগবান বুদ্ধ বিহারে নেই। বুদ্ধের অনুপস্থিতিতে কৌশাম্বীর আকাশে বাতাসে করুণ মূর্ছনা ও নিস্তব্ধতা দেখা দিল।
উপাসক উপাসিকা সবাই জানতে চাইল, ভগবান বুদ্ধ কোথায়? কোন উত্তর নেই বিবদমান ভিক্ষুগণের মধ্যে। ভিক্ষু সংঘের মধ্যে নীরবতা, নিশ্চল নিশ্চুপ দেখে উপাসক উপাসিকাদের মধ্যে প্রকাশ পেলে যে ভিক্ষু সংঘের বিরোধ ও বিবাদের কারণে বুদ্ধ ঘোষিতারাম ছেড়ে পারিলেও বনে চলে গেলেন। ভিক্ষু সংঘের অবিদ্যা ও অহমিকা দেখে ভগবুদ্ধ একলাচল নীতি গ্রহণ করলেন। এর মধ্যে উপাসক উপাসিকারা ভিক্ষু সংঘের প্রতি বীতশ্রদ্ধা জানাতে শুরু করলেন। তারা সিদ্ধান্ত নিলেন, যদি ভগবুদ্ধ কোশাম্বীর পুণ্যধামে ফিরে না আসে তাহলে সান্নিধ্য পরিত্যাগ করবেন। উপাসক উপাসিকাদের কারণে ভিক্ষু সংঘের মধ্যে সম্যক চেতনার উন্মেষ হল। তারা বুঝতে পারলেন তাদের ভুলের কথা। তাদের মধ্যে সম্প্রীতির রেখা জাগ্রত হল। উপাসক উপাসিকাদের আহ্বানে বিবদমান ভিক্ষু সংঘের সমস্ত বিভেদ বিসংবাদ ভুলে পারিলেও বনে ছুটে গেলেন ভগবুদ্ধকে ফিরিয়ে আনতে। ভিক্ষু সংঘের ভগবুদ্ধের পাদপদ্মে বন্দনা নিবেদন পূর্বক বললেন, প্রভু, আমরা সমস্ত বিভক্তির রেখা অপনোদন করে অন্ধবিবর থেকে আলোর সন্নিধানে এসেছি। আমাদের মধ্যে যে বিভ্রান্তি ছিল তা ছিন্ন করে সংঘের মধ্যে পুনরায় ঐক্য ও সংহতি স্থাপিত হয়েছে। আমরা মৈত্রীর মিলনে অবগাহন করেছি। জব একার প্রত্যাবর্তন করুন কৌশম্বীর আনন্দধামে ঘোষিতারা। ভগবান বুদ্ধ ভিক্ষুসংঘের মধ্যে ঐক্য ও সংহতি দেখে পারিলিয়া বন ছেড়ে কৌশম্বীর ঘোষিতারামে চলে আসার সিদ্ধান্ত নেন। ওই সময় ভিক্ষুসংঘের উদ্দেশ্যে বলেন, মূর্খেরা জানে না আমাদের কখন মৃত্যু হবে। যখন তা জানতে পারে তখন সকল কলহের সাম্য বা অবসান ঘটে। কি পারিলিয়া বনে ভগবান বুদ্ধ অবস্থানের সময় শুভভাদ্র পূর্ণিমা তিথিতে বন থেকে বানর একখানি মধুসহ মৌচাক সংগ্রহ করে শ্রদ্ধাপ্লুত চিত্তে বুদ্ধকে দান করেছিলেন। পারিলিয়া বনে ভগবান বুদ্ধকে হাস্তিরাজ কর্তৃক সেবা ও বানরের মধুদান বৌদ্ধ ইতিহাসে এক তাৎপর্যময় ঘটনা। তখন থেকেই এ ভাদ্র মাসের পূর্ণিমা সমগ্র বৌদ্ধ বিশ্বে মধু পূর্ণিমা হিসেবে পালিত ও পরিগণিত হয়। ওই পূর্ণিমার দিন বৌদ্ধরা বিহারে এসে বৌদ্ধ ভিক্ষুদেরকে মধু ও নানারকম ভৈষজ্য ঔষধাদি দান দিয়ে থাকেন। একদিন কসম্বল থেকে পাঁচশত ভিক্ষুসহ বুদ্ধের প্রধান সেবক আনন্দ বুদ্ধ দর্শনে পারিলিয়া বনে গেলেন। নির্জন বনে ভগবান বুদ্ধকে একা দেখে সেবক আনন্দের মনে খুব দুঃখ হল। দুঃখিত আনন্দেরকে বুদ্ধ উপদেশ দিয়ে বলেন, যদি তুমি জ্ঞানী, সদাচারী, পণ্ডিত ও ধীর ব্যক্তিকে বন্ধুরূপে লাভ কর, তাহলে সকল বিঘ্ন অতিক্রম করে সানন্দে অবহিত চিত্তে তার অনুগমন করবে।
আর যদি তুমি জ্ঞানী, সদাচারী ও পণ্ডিত বা ধীর ব্যক্তিকে বন্ধুরূপে না পাও, তাহলে বিজিত রাষ্ট্রত্যাগী রাজা অথবা অরণ্যে মাতঙ্গহস্তির ন্যায় একাকী বিচরণ করবে, কখনো পাপ আচরণ করবে না। অজ্ঞা মানুষের বেশিরভাগ অশান্তির মূলে হল তার অহংকার। ওই অহংকার থেকে তার ধারণা হয় যে পৃথিবীটা কেবল তারই, আর অন্য কারো নয়। অন্য সবাই একদিন এখান থেকে বিদায় নিলেও সে ঠিক পৃথিবীর অধিকার নিয়ে বেঁচে থাকবে। এই মিথ্যাবোধ থেকে কত না কলহ, বিবাদ, মারামারি, কাটাকাটি। কিন্তু প্রতিদিনের উদাহরণ থেকেও সে বুঝতে চায় না জীবন কত নশ্বর, ক্ষণিকের জন্য এ পৃথিবীতে আগমন। মানুষের হিংসা, বিদ্বেষ, লোভ, কলহ, সংশয় এগুলোর যেন শেষ নেই। যারা জ্ঞানী, পণ্ডিত, তারা সমস্ত কলহ সংশয়ের অবসান করতে সক্ষম। ভগবান বুদ্ধ পারিলে বনে একলা চলো নীতি গ্রহণ করে বিবদমান অজ্ঞানতা, অবিদ্যাচ্ছন্ন ভিক্ষুদের শিক্ষা দিয়েছেন। ভগবান বুদ্ধ আরও বলেছেন, সংসার পথে চলতে চলতে যদি নিজের থেকে শ্রেষ্ঠ অথবা নিজের তুল্য কোনো সঙ্গী না মেলে, তবে বরং মন শক্ত করে একাই চলা ভাল, কিন্তু মূর্খের সংসর্গ কখনো নয়। ভগবান বুদ্ধকে বনের পশু হয়েও হস্তিরাজ কর্তৃক সেবা ও বানরের মধুদান ছিল বুদ্ধের প্রতি তাদের একান্ত শ্রদ্ধা ও ত্যাগের বহিঃপ্রকাশ। তাদের এ আত্মত্যাগ ও সেবার ফলে বুদ্ধ তিন মাস একাকী পারিলে বনে নির্বিঘ্নে অবস্থান করতে সক্ষম হয়েছিলেন। এ দ্বারা বিবদমান ভিক্ষু সংঘের মধ্যে ঐক্য ও কলাহের অবস্থান হয়ে সাম্য ও মৈত্রী প্রতিষ্ঠিত হয়েছিল। ভাদ্রমাসের শুভ মধু পূর্ণিমা দিনটি বৌদ্ধদের জন্য ত্যাগ ও ঐক্যের মহিমায় সমুজ্জ্বল। প্রতিটি বৌদ্ধবিহারে উৎসবমুখর পরিবেশে মধুদানের স্মৃতিকে ধারণ করে মধু পূর্ণিমা পালন করে থাকেন।